কুল শব্দের অর্থ বলুন, কাকে বলতে বলা হচ্ছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। কেন বলতে বলা হচ্ছে? কারণ কাফেররা জিজ্ঞাসা করেছে আল্লাহ কেমন, তোমার আল্লাহ কেমন, প্রকৃতি জিজ্ঞাসা করছে, আল্লাহ পাক সম্পর্কে জানতে চেয়েছে। আল্লাহ পাকের ডেফিনেশন কোন সূরা আছে? ইখলাস। এই সূরাকে বলা হয় তাওহীদের সূরা, একনিষ্ঠতা, ঠিক আছে, ঠিক আছে, খালেস তাওহীদ। এবং কোরআনের যে তিনটা ভাগের কথা বললাম, তিন ভাগের এক ভাগই হচ্ছে তাওহীদ। এই কারণে এই সূরাকে আল কোরআনের তিন ভাগের এক ভাগ বলা। এখন বুঝতে পারছেন যে হাদিসে আসছে না যে এই সূরা ইখলাস হচ্ছে কোরআনের এক তৃতীয়াংশের সমান। এক তৃতীয়াংশ কেন? কারণ কোরআনের তিন ভাগের এক ভাগ হচ্ছে তাওহীদ। এটা এভাবে আসে নাই কিন্তু যে তিনবার পড়লে এক খতম হবে, এভাবে কিন্তু হাদিসে আসে নাই। এটা ব্যাখ্যা ওলামা একরামদের, আসলাফদের অনেকের ব্যাখ্যা যে তিনবার পড়লে হয়তো এক খতমের নেকি হয়ে যাবে, ইনশাআল্লাহ হতেও পারে, আল্লাহ পাক দিতেই পারেন, আল্লাহ পাক দিলে আমার সমস্যা কি? তো এইভাবে হাদিসে আসে না যে তিনবার পড়লেই এক খতমের নেকি হবে, এভাবে হাদিসে আসে না। আসছে যে এই সূরা হচ্ছে কোরআনের তিন ভাগের এক ভাগ, এক তৃতীয়াংশের সমান, এক তৃতীয়াংশের সমান। এটাও একটা ব্যাখ্যা যে কোরআনের তিন ভাগের এক ভাগ জুড়ে তাওহীদ আছে।